মহাবশীকরণ অত্যন্ত পাওয়ারফুল একটি বশীকরণ। যত দূরে থাকুক না কেন আপনার মনের মানুষ এক ঘন্টার ভিতরে সে আপনার কাছে আসতে পাগল হবে, কসম করে বলতেছে। আগে চালানটি দেখেন, জিন চালান দিয়ে কিভাবে কাজ করি। আপনারা ভিডিওটি পুরোটা না দেখে কাজ করবেন না, যদি কাজ করেন তাহলে কাজ হবে না। আগে সরাসরি দেখেন, কথায় না, আগে প্রমাণ দেখবেন আমি কিভাবে হাজির করি, ঠিক এমনভাবে আপনারা হাজির করবেন। মাত্র এক ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ সে যেখানে থাকুক না কেন, যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, এটা প্রমিস করে কসম করে বলতেছি।
সাথে সাথে এখানে জিন হাজির হবে, জিন এসে যাই আপনার মনের মানুষকে টেনে আপনার জন্য পাগল করবে। আগে কথায় না, আগে কাজে প্রমাণ দেখেন, আগে সরাসরি ভিডিওটি দেখবেন, দেখার পরে কাজটি করবেন। যদি না হয় জীবনে কবিরাজি করবো না, কসম করে বলতেছি। অত্যন্ত সহজ একটি নকশা বশীকরণ তাবিজ। এই তাবিজ দিয়ে যদি কাজ না করতে পারেন জীবনে আর কাজ করতে পারবেন না। আপনার মনের মানুষ সারা জীবন আপনার জন্য কুকুর মতো বাধ্য হয়ে আপনার পিছনে পিছনে ঘুরবে, আপনাকে ছেড়ে চলে গেছে আপনার মনের মানুষ, seo আপনার জন্য পাগল হবে। যত বড় শক্তিশালী হোক না কেন আপনার মনের মানুষ যত সুন্দরী থাকুক, অন্যের স্ত্রী হোক, অন্যের মহিলা হোক, অন্যের মেয়ে হোক, যে কাউকে বৌদি হোক, বিবাহিত নারী হোক, শুধু আজকেরই নক। আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। প্রতিবারের মতো সরাসরি ভিডিও নিয়ে আসলাম, বশীকরণ তাবিজ জ্বালিয়ে কিভাবে আপনার বশীকরণ করবেন। কিন্তু আগে ভিডিওটা আপনার দেখতে হবে সরাসরি, আপনি এটা কীভাবে করবেন এ টু জেড নিয়ম কানুন আপনাদেরকে দেখাবো। তাই বলবো পুরো ভিডিও না টেনে দেখুন যদি কাজটি করতে চান। আর যেটাই না দেখেন তাহলে আপনাকে বলবো আপনি অন্য জায়গায় চলে যান, আমার ভিডিও দেখে আপনি উপকার পাবেন না। যে আমার ভিডিও দেখে উপকার পেতে চান, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কীভাবে আমি কাজ করি, আপনারা যেন এইভাবে কাজটি করতে পারেন সহজভাবে। সহজ একটি বশীকরণ তাবিজ, যে কোনো মেয়ে হোক, যে কোনো নারী হোক, সে আপনার জন্য পাগল হবে, দেওয়ানা হবে। আমি চালান দিব, দেখতেছেন আমার সামনে, এটা আমি চেম্বার দেখাইয়া কাজ করি, সামনে গোলাপ জল, এবং আমি কিভাবে তাবিজটিকে পেঁচিয়ে তারপর এখানে আমি গোলাপ জল দিচ্ছি, কিভাবে চালান দিচ্ছি। আগে আপনারা ভিডিওটি সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সমস্যা নাই, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগা থেকে ভালোবাসা হয়। আজকে না করেন দুই দিন পরে করবেন। দেখেন আমার ভিডিও যদি দেখে আপনার ভালো লাগে অথবা উপকার পান, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্টস করবেন কীরকম ভিডিও আপনারা চান। আপনারা যেরকম ভিডিও চান ঠিক সেই রকম ভিডিও আপনাদের মধ্যে উপস্থাপনা করব। আপনারা জানেন ইউটিউবে আজও পর্যন্ত কেউ আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয়নি, এমন কোনো মন্তব্য আপনারা পাবেন না, আর এমন কাজ করিও না। আমি সরাসরি চেম্বার দেখায় কাজ করি। দেখতেছেন আমার সামনে যে পুতুলটি, এটা একটি বশীকরণ তাবিজ। এই তাবিজ সহকারে আপনাদের মধ্যে তুলে ধরব। তাই বলবো ভিডিওটি টেনে দেখবেন না, আগে আমার চালানটি দেখেন।
আপনারা যারা নাকি কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। কবিরাজের কাছে কেন দৌড়াদৌড়ি করেন? আমার মতন you tube জগতে এমনভাবে সরাসরি কয়জনে কাজ করে, কাজ দেখায়, সে জিনিসটা আগে চিন্তা করেন, তারপর আপনারা মন্তব্য করবেন। তো আমাকে দিয়ে কাজ করতে হইব না, আমার কাজটি দেখেন, তারপরও যদি অনেক ব্যস্ততা ব্যস্ত থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন চালানটি সরাসরি আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। শুধু ইমোতে ভয়েস পাঠাবেন অথবা মেসেজ করবেন। এই দেখেন কীভাবে আগুন চলতেছে পুতুলের গায়ে, সে ছটফট করতে করতে আপনার কাছে ছুটে আসবে। শুধু আজকেরই বলা নিয়মে আপনারা কাজটি করতে হইব। তো এই কারণে বলবো ভিডিওটি টেনে দেখবেন না। হ্যাঁ দেখেন এখানে কীভাবে আগুন চলতেছে। আমি যেভাবে কাজ করি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে এমনভাবে সরাসরি দেখাই, তারপর কাজ করি। এই কাজ দেখে যদি কাজ না করতে পারে জীবনে, তাহলে কাজ করতে পারবো না। তো আমার নাম্বার অনেকে কপি করে, আমার ভিডিও কপি করে তারা অন্য নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা নেয়। আমাকে মানুষে বলে, আমাকে zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করে প্রতারিত হন তাহলে বলবো আপনারা এটার জন্য আমি দায়ী থাকবো না, আমার রিস্ক থাকবো না। দেখেন কিভাবে আগুন চলতেছে, ঠিক আপনারা এমনভাবে কাজটি করতে পারবেন যদি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যদি না দেখেন তাহলে পারবেন না। আই চল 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 আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিদ চল, আমারে কতদিন চল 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 আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল। এই দেখেন খেলা, এই দেখেন তাবিজের ক্ষমতা, কুফুরি তাবিজ, তাবিজের পাওয়ার দেখেন, নকশার পাওয়ার দেখেন। এমনভাবে কয়জন কাজ করতে পারে you tube জগতে চ্যালেঞ্জ করে আমি কাজ করি, চেম্বার দেখি সরাসরি কাজ দেখায়। এটা একটি প্রবাসী ভাইয়ের কাজ, আমি সরাসরি করতেছি। এই দেখেন এখানে কি অন্য কেউ এসে আগুন জ্বালিয়ে দিচ্ছে আপনাদের মধ্যে, আপনাদের তো চোখ আছে এখানে, তাই বলছি ভিডিওটি চোখ রাখেন। তবে আপনারা কীভাবে কাজটি করবেন সেই বিষয়টি আগে শোনেন। যদি আপনার মনের মানুষের কাপড় থাকে, সে ছেলে হোক মেয়ে হোক, যে কোনো জামা থাকে, বশীকরণ জামা দিয়ে বশীকরণ, zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার আমার ইমো নাম্বার। শুধু ইমোতে ভয়েস পাঠাবেন অথবা মেসেজ করবেন, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো আপনারা চোখ রাখেন এবং আপনারা নিয়মটা মনোযোগ দিয়ে শ্রবণ করেন, শোনেন। এই আমি যে তাবিজটি দিব ভিডিও লাস্টে, এই তাবিজটা আপনারা সাদা কাগজ নেবেন, জাফরান কালি নেবেন, নিজের বাম হাতের তিন ফোঁটা ব্লাড নেবেন। তারপরও এই ছোট্ট একটি যন্ত্রটি ভালোবাসার তাবিজ বশীকরণ তাবিজটি সুন্দর করে অঙ্কন করবেন। হ্যাঁ দেখতেছেন তো খেলা সরাসরি।
আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তো আপনারা এই তাবিজটি লেখার পরে নিচে লিখবেন ভালোবাসার মানুষের নাম, ভালোবাসার মানুষের মার নাম অথবা বাবার নাম যদি জানা থাকে তাহলে লিখবেন, আর যদি কাপড় না থাকে সাদা কাগজে লিখবেন। লেখার পরে এমনভাবে সাতটি তাবিজ লিখবেন। লেখার পরে অরিজিনাল মধু এবং সরিষার তেল মিক্স করে শনিবার অথবা মঙ্গলবারের দিন জোহরের নামাজের পরে ঠিক দুপুরে লিখতে হবে। লেখার পর এই তাবিজটি সুন্দর করে বাস করে রেখে দিবেন, সারাদিন চলে যাবে। শনিবার অথবা মঙ্গলবারের রাত্রে এগারোটার পরে, এই দেখেন চালান তো দেখতেছে নেই। যোগাযোগ করার জন্য আবারও বলতেছি, যদি প্রয়োজন হয় আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে এবং নাম লাগবে, তারপর হাজিরা দেখে কাজের কন্ট্যাক্ট করা হয়। you tube জগতে কেউ বলতে পারবে না যে কাজ হয় না আমাকে দিয়ে। যাই হোক, আপনারা এই কাজ করবেন, তবে zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, কী সমস্যা কী করতে হবে আমি শুনে রিপ্লাই করব। আপনারা পাগল হয়ে ডাইরেক্ট কল মারবেন না। তারপরে এই নকশাটি তাবিজটি শনিবার অথবা মঙ্গলবারে তো লেখলেন, লেখার পরে এই দেখেন যতবার পানি দিচ্ছি, গোলাপ জল দিচ্ছি, ততবারই আগুন জ্বলে। এটা চালানের মাধ্যমে কাজ করা হয়। এত এত একটা পাওয়ারফুল একটি তাবিজ, এটাকে বলে কুফুরি তাবিজ। তো আপনারা যে কাপড়ে লেখেন, কাপড়ে লেখার পরে এমনভাবে পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করার পরে অরিজিনাল মধু এবং হাতের তিন ফুটা ব্লাড দিয়ে অরিজিনাল জাফরান কালিদা লিখে আপনার মধু এবং সরিষার তেল মিক্স করে এমনভাবে গোলাপ জল দিবেন। গোলাপ জল দিলে যদি আপনার আগুন না জ্বলে তাহলে ডাইরেক্ট মোমের আগুনে জ্বালিয়ে দিবেন। এমনভাবে সাতটা নকশা লিখবেন, সাতটা নকশা একটা কাপড়ে লিখবেন। আর যদি কাগজে লেখেন সাতটা সাত টুকরায় লিখবেন। লিখে এমনভাবে একটা পুতুল তৈরি করবেন, লাল সুতা দিয়ে পেঁচিয়ে একে, তারপর শনিবার অথবা মঙ্গলবার এগারোটার পরে জ্বালায় দিবেন। এক ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনার সাথে কথা বলার জন্য যে ব্লক করে থাকে সে ব্লক খুলে আপনার সাথে অস্থির হয়ে যাবে, কথা বলার জন্য আপনার জন্য পাগল হয়ে যাবে। এই সহজ একটি কাজ আপনারা যদি না করতে পারেন তাহলে জীবনে কাজ করতে পারবেন না। তবে আমি যে নিয়মটি বলছি সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। নিয়ম অনুযায়ী কাজ যদি না করতে পারেন তাহলে কাজ হবে না, তবে অনুমতি নিতে হবে।